আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে নিয়ে আসলাম বাঙালির এমন কিছু অস্থির কর্মকাণ্ড যা দেখলে আপনার হাসতে হাসতে প্যান্ট খুলে পড়ে যাবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই লোকটি ধান খেতে বর্ষা করতে গেছে, দেখেন ক্ষেতের মালিক কি নিয়ে আসছে তাকে মারার জন্য। সে তো বেঁচে গেছে, কিন্তু পরের কাহিনীটা দেখেন কি হয়।
শালারা মুতার আর জায়গা পাও না, আমার খেতে এসো মুততে।
নে ভাই, তুই আজকে শেষ। বাংলা একটি প্রবাদ আছে, পরের মাথায় লবণ রেখে গরু খাওয়া, কিন্তু এরা তো গরু না, এরা তো অন্য কিছু খাচ্ছে। এই ব্যক্তিটি আমরা বিক্রেতা থেকে আমরা নেয়, তারপর নিয়ে দৌড় দেয়, তারপর দেখুন কাণ্ডটি কি হয়।
এই কিউট ছেলে, প্রেম করব না ডাইরেক্ট বিয়ে করে ফেলবো যে।
ও মা, এ কি কয়, প্রেম নয় ডাইরেক্ট বিয়ে করবে। তবে ম্যাডামের প্রস্তাবটা কার কার ভালো লেগেছে হাত তুলো। এই লোকটি বাইক নিয়ে যাওয়ার সময় রাস্তার পানি দিয়ে হুজুরকে ভিজিয়ে দেয়, তারপর হুজুর কি কাণ্ড করে দেখে। হুজুরের কাণ্ডটি ঠিক হয়েছে কিনা কমেন্টে লিখে যান। আপনারা ভুলে কাউকে এভাবে ভয় দেখাবেন না, দেখুন সাথেরটা স্টপ করছে।
ফুচকা এত স্বাদ, আজকে আপনাদেরকে রহস্যটা দেখাবো।
এই হচ্ছে ফুচকা বানানোর আসল রহস্য, নেও আরো বেশি করে খাও। তাই তো বলি মেয়েরা কেন তো ফুচকা পছন্দ করে।
সরাও, হাত সরাও, এই যে নাও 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 নাও।
পাতিল দিয়ে দিবি তো দেয়, তাহলে পাতিলটা উল্টো করে দেওয়ার কি দরকার ছিল? বেচারার মুখটা গুরুটা কালো হয়ে গেছে।
দুটো দাও।
বেশি কিছু না, মুখের সাইজ মাপা হচ্ছে, তার মুখের সাইজ অনুযায়ী তাকে খাবার দেওয়া হচ্ছে। হায় রে বাঙালি। যারা খুব সহজে লিপস্টিক লাগাতে চান তারা আপুর এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। এভাবে লিপস্টিক লাগালে আর কোনোদিন ঠোঁটে লিপস্টিক লাগানোর কাজ লাগবে না।
আমি কার সাথে চলি জানিস? গাঞ্জাখোর আলামিনের সাথে চলি, পাওয়ার এরকম।
এই আপুটা আলামিনের কোন পাওয়ারের কথা বললো, দ্রুত কমেন্টে লিখে যান। তো গাইস, এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।